বাংলাদেশের জেলা সম্পর্কে কিছু চমৎকার তথ্য নিম্নে দেওয়া হল। বাংলাদেশে মোট ৬৪টি জেলা রয়েছে, যেগুলি ৮টি বিভাগের মধ্যে বিভক্ত। প্রতিটি জেলা বাংলাদেশের এক একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক অংশ। ঢাকা জেলা দেশের রাজধানী এবং এটি দেশের সবচেয়ে জনবহুল জেলা। ঢাকা শহরটি বাংলাদেশের অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। রংপুর জেলা দেশের সবচেয়ে বড় জেলা, যেখানে কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে বান্দরবান জেলা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, বিশেষ করে পাহাড়, বন ও জলপ্রপাতের জন্য। চট্টগ্রাম জেলা দেশের বাণিজ্যিক কেন্দ্র, যেখানে রয়েছে কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। ভোলা জেলা বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা এবং এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। গাইবান্ধা জেলা স্বাধীনতা যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আরও কিছু জেলা যেমন বরিশাল এবং বগুড়া ও ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে গুরুত্ব বহন করে।